আসসালামু আলাইকুম। আজকে আমরা যে ওষুধ নিয়ে আলোচনা করব, এই ওষুধ সেবন করার ফলে আপনারা স্থায়ীভাবে মোটা হতে পারবেন এবং যাদের খাবারের প্রতি অরুচি রুচি হয়ে যাবে, এছাড়াও খাবার খেলে পেট ব্যথা করে, খাবারের প্রতি একেবারে অনীহা, ঘুম হচ্ছে না, তাদের জন্য খুবই উপকারী একটি সিরাপ। তবে আপনাকে এই সিরাপটি সঠিক নিয়মে খেতে হবে। সঠিক নিয়মে যদি আপনারা সেবন না করেন তাহলে আপনাদের বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, এমনকি কিডনির সমস্যা হতে পারে, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তো আমরা যে ওষুধ নিয়ে আলোচনা করব সেই ওষুধের নাম হচ্ছে seb_s। এই সিরাপ অনেকেই খেয়েছেন, তবে আজকে আমরা এই ওষুধ খাওয়ার সঠিক নিয়মে আলোচনা করবো, যার মাধ্যমে আপনাদের যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। তো এই সিরাপ অনেকেই খেয়েছেন, তবে আজকে আমরা দুইটা স্টেপ নিয়ে আলোচনা করবো। প্রথম স্টেপে আলোচনা করবো এই সিরাপের কার্যকারিতা এবং দ্বিতীয় স্টেপে আলোচনা করবো এই সিরাপ খাওয়ার সঠিক নিয়ম, তারা কীভাবে এই সিরাপ সেবন করতে পারবেন এটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন আপনাদের কীভাবে সেবন করতে হবে। তো প্রথমে আমরা প্রথম স্টেপ নিয়ে আলোচনা করি। যারা স্থায়ী মোটা হতে চাচ্ছেন, যাদের শরীর একেবারে রোগাটে এবং স্লিম হতে চাচ্ছেন, তাদের জন্য খুবই কার্যকারী এই seb_s syrup. যারা মোটা হয়েছেন, অতিরিক্ত মোটা হয়েছেন এবং স্লিম হতে যাচ্ছেন, তাদের জন্য এই seb_s syrup খুবই কার্যকারী। এছাড়াও যাদের খাবারের প্রতি অরুচি, একেবারে খাবার খেতে মন চায় না, ইচ্ছে করে না, খাবার দেখলেই মেজাজ খারাপ হয়ে যায়, তাদের জন্য এই seb_s syrup খুবই কার্যকারী। এছাড়াও যারা খাবার খেলে পেট ব্যথা করে এবং খাবার খাওয়ার সাথে বমি বমি ভাব হয়, তাদের জন্য এই সিরাপ খুবই কার্যকারী। এছাড়াও যাদের বায়ুজনিত কারণে পেট ব্যথা করে, অতিরিক্ত পেট ব্যথা করে, তাদের জন্য এই seb_s syrup খুবই কার্যকারী। এছাড়াও যাদের ঘুম হচ্ছে না, একেবারে ঘুম হচ্ছে না, তাদের জন্য খুবই কার্যকারী এই সিরাপ। এখন আমরা আলোচনা করি এই সিরাপ খাওয়া যাবে সকলেই, তবে কারা কারা খেতে পারবেন, একেবারে না খাওয়া সবচেয়ে ভালো হবে তারা হচ্ছে প্রেগনেন্ট মহিলা, ছোট বাচ্চারা এবং ডায়াবেটিস রোগীরা না সেবন করা সবচেয়ে ভালো, অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমরা আলোচনা করবো দ্বিতীয় স্টেপ নিয়ে এই ঔষধ খাওয়ার সঠিক নিয়ম। যদি আপনার বয়স 16 থেকে 20 বছর হয়ে থাকে এবং আপনার ওজন যদি 40 থেকে 50 কেজি অথবা 40 থেকে 60 কেজি হয়ে থাকে, তাহলে আপনি অবশ্যই রাত্রে এক চামচ খাওয়ার পরে খেতে পারেন। এছাড়াও যদি আপনার ওজনের থেকে, বয়সের থেকে যদি আপনার ওজন একটু বেশি হয়ে যায়, তাহলে অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ অথবা আমাদের থেকে পরামর্শ নিতে পারেন। দ্বিতীয়ত, আপনার বয়স 21 থেকে 25 বছর হয়ে থাকে এবং আপনার ওজন যদি 45 থেকে 55 অথবা 45 থেকে 60 হয়ে থাকে, তাহলে আপনি অবশ্যই সকালে এক চামচ করে খেতে পারেন খাবার পর। এটা সকালে প্রত্যেকদিন একবার করে খেতে পারবেন। আর যদি আপনার বয়সের থেকে ওজন বেশি হয়ে যায়, অর্থাৎ আপনার বয়স 21 থেকে 25 বছর, তবে আপনার ওজন 60 ওভার, তাহলে অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধটি সেবন করবেন। তৃতীয়ত, আপনার বয়স যদি 26 থেকে 30 বছর হয়ে থাকে এবং আপনার ওজন যদি 50 থেকে 60 কেজি অথবা 50 থেকে 65 কেজি হয়ে থাকে, তাহলে আপনারা দুপুরে খাওয়ার পর এক চামচ করে খেতে পারেন। এই 5 মিলি এখানে দেওয়া রয়েছে, এটা দেখে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। কিন্তু এই ওষুধ তখনই কাজ করবে যখন আপনারা নিয়মিত ঘুম পাবেন এবং সকাল সন্ধ্যা এক গ্লাস করে পানি খাবেন এবং আপনার খাবারের সঙ্গে সুষম খাবার অর্থাৎ ভেজিটেবল যোগ করতে হবে। যখন আপনারা এই সকল কাজগুলো করবেন তখন আপনাদের এই ঔষধ কার্যকরী হবে, তাছাড়া কার্যকর হবে না। এছাড়া যদি আপনার বয়স 30 প্লাস হয়ে যায়, অর্থাৎ 30 প্লাস হয়ে গেছে আপনার বয়স এবং আপনার ওজনও ঠিক মাপ রয়েছে, এরপরও আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, কারণ 30 বছর পার হওয়ার পর বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে।
30 বছর পার হওয়ার পরে যে কোনো চিকিৎসা হোক না কেন ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো চিকিৎসা করা ঠিক হবে না। এই জন্য কোনো সমস্যা হোক বা না হোক অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ সেবন করবেন না।
এছাড়াও যদি কারো কোনো বিষয় জানার প্রয়োজন থাকে আপনারা অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। এরপরে যদি কেউ অন্যান্য seb_s বা অন্যান্য কোনো ভিটামিন যদি খেয়ে থাকেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আর যদি কেউ এই ভিটামিন খেয়ে থাকেন তাহলে আমাদেরকে জানাবেন কীভাবে খাচ্ছেন।
আর কখনোই ভুলভাবে ওষুধ সেবন করার চেষ্টা করবেন না।
তো দেখা হচ্ছে নেক্সট ওষুধ। আপনার সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।